চলছে জামাত ইসলামের রোকনদের পরিষ্কার পরীক্ষা। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি দল যে দলের রোকনদেরকেও পরীক্ষা দিতে হয়। লাইভ দিছি, লাইভ পরীক্ষা চলছে। এটা বুড়া বুড়া এই যে একটা মুরব্বী ছাত্র, লাইভ দিছি, লাইভ মুরব্বী ছাত্র দেখাচ্ছি মানুষে। এই যে আমাদের মুরব্বী পৌর আমির পরীক্ষা দিচ্ছেন, পৌর সেক্রেটারি আছে, সবাই আছে ইনশাল্লাহ। এই যে আমাদের জীবন্ত শহীদ ভাই পরীক্ষা দিচ্ছেন,
নাম লিখবেন আর কোন শাখা সেটা লিখবেন।
সুন্দরভাবে পরীক্ষা চলছে আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন উন্নত একটি দল দেখুন, যাদের নেতা নির্বাচন হয় পরীক্ষার মাধ্যমে। পৃথিবীতে এমন কোনো সংগঠন নেই যেখানে এই ব্যবস্থা আছে, শুধুমাত্র কেবলমাত্র জামাত ইসলাম ছাড়া। দেখুন চলছে পরীক্ষা, পরীক্ষক পরীক্ষক পরীক্ষক
পরীক্ষা পরীক্ষা দিলে বোঝা গেল না,
ভাই দিয়ে গেছে,
খুব কঠিন তো।
তাই না?
দিয়েছেন আপনারা?
না ওটা দেখা
আমি সর্বোচ্চ নাম্বার ষাট তুলতে পারি,
একশো
পঞ্চাশ থেকে ষাট না, ইয়া আপনার চল্লিশ, চল্লিশের মধ্যে হয়তো বিশ না আমি কখনো।
ষাট পাবেন। আচ্ছা, এই যে একটা মুরব্বী আমাদের হাফেজে কোরআন হাফেজ মাওলানা আমিনুল ইসলাম ভাই পরীক্ষা দিচ্ছেন। এই যে আমাদের মুরব্বী পরীক্ষা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। চলছে পরীক্ষা, ম্যাজিস্ট্রেট ঘুরছে, নকল যেন না হয়, নকল যেন না হয়। আচ্ছা, এখানে বাইরে একটা পরীক্ষক, এই যে এখানে একটা ছাত্র, এটা একাই এক জায়গায় কে বাবা আসেন আসেন আসেন, তাড়াতাড়ি আসেন ভিতরে। খাতা খাতা জমা দেওয়া শুরু হয়ে গেছে, খাতা জমা দিচ্ছে। আমাকে দিবেন? দেন, দাও খাতা দাও, খাতা জমা দেওয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ চাচা নেন তো, চাচা নেন তো, খাতাগুলো নেন। এই যেখানে খাতা জমা হচ্ছে।
আচ্ছা, নিচে নামাজ পড়তে গেলে খুব সুন্দরভাবে আস্তে আস্তে উঠে আসবেন, কেউ যেন না জানে।
এই এটা কে, কি নাম লিখছে এটি?
এই দলটা বাংলাদেশের জমিনে এজন্যই সুন্দর, যাদের মধ্যে পরীক্ষার মাধ্যমে নেতৃত্ব নির্বাচন হয়। হায়দার আলী ভাই তিন নম্বর লোক,
মনে নাই কিছু
হ্যাঁ
ওয়ার্ডের।
তিন নম্বর ওয়ার্ডের। হ্যাঁ, খাতা খাতা দিচ্ছেন, ওখানে যান, ওখানে যান, ওই যে স্যারেরা খাতা নিচ্ছে।